মৃত মানুষের শেষ বিদায়ের সম্মানে প্রত্যেকটা মসজিদে এইরকম একটি মুর্দা মশারি খুবই প্রয়োজন। টাকা তো অনেক খরচ করেন প্রতিদিন, কত কাউকে তো কত কিছু উপহার দেন। এবার আপনার গ্রামের মসজিদে এইরকম একটি মুর্দা মশারি উপহার দিন, আপনার কাছে খুব ভালো লাগবে, এলাকাবাসীও কিন্তু খুব খুশি হবে। আপনার একটি মাত্র মশারি দিয়ে আপনার এলাকার শত শত মানুষের শেষ বিদায়টা সম্মানের হচ্ছে। আমাদের গ্রামে কোনো মানুষ যদি মারা যায়, পাক না পাক আট দশটি বেডশিট এনে জোড়া তালি দিয়ে ওনারা একজন মানুষের গোসল সম্পন্ন করে। কিন্তু অপরদিকে আশেপাশের বিল্ডিং এ থাকা মানুষগুলো ওই মৃত মানুষটার গোসল দেখতে গিয়ে উল্টো একটি বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি হয়। তার স্থায়ী সমাধান করার জন্য আমরা নিয়ে এসেছি বিশেষ ডিজাইনে এই মুর্দা মশারিগুলো। এই মশারিগুলো দিয়ে আপনি মৃত মানুষের গোসল যেমন সম্পাদন করতে পারবেন, তাছাড়া মহিলাদেরকে কবরে রাখার সময়ও আপনি আপনার সুন্দর চতর এবং ইজ্জতের সাথে আপনি দাফন করতে পারবেন। আর এই মশারির সবচেয়ে ভালো দিকটা হচ্ছে এটির উপরে কিন্তু ছাদে কিন্তু আমরা কাপড় দিয়েছি, মাঝখানে কিন্তু একটি নেট আছে যেন আলো বাতাস ভিতরে ঢোকে। আর একটা মানুষ থাকে কিন্তু ছয় সাড়ে ছয় ফিট, আর আমরা এটা লম্বাই করেছি সাড়ে দশ ফিট, আর উচ্চতা করেছি সাড়ে ছয় ফিট, প্রস্থ করেছি সাড়ে ছয় ফিট। এটি অনেক বড় সড়ো, যেন মৃত মানুষটার গোসলের কাজটা খুব সুন্দরভাবে সম্পাদন করতে পারে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে আপনি ঢোকার জন্য, মৃত মানুষকে গোসল দেওয়ার জন্য ঢুকতে এখানে সুন্দর একটি দরজার ব্যবস্থা করা হয়েছে, যেটি আরো প্রায় দেড় ফিট কাপড় দেওয়া হয়েছে। এই যে এখানে ঢুকতে পারবে, কিন্তু বাহির থেকে কেউ দেখবে না। এটি আমাদের আইডিয়া থেকে আমরা তৈরি করেছি, যার ফলে একজন মৃত মানুষকে গোসল দেওয়ার জন্য এর চাইতে সুন্দর ব্যবস্থা আর নাই। আর এটি যতটুকু আমি ব্যবসা ভেবেছি তার চাইতে বেশি ভেবেছি বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা গ্রামে গঞ্জে যেন এই মুর্দা মশারিগুলো পৌঁছে যায়, যেন মৃত মানুষের শেষ বিদায়টা সম্মানের হয়। এত বেশি কাপড় লেগেছে, তারপরেও কিন্তু নামমাত্র লাভে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র উনিশশো আশি টাকা। মাত্র উনিশশো আশি টাকায় আমরা এই মুর্দা মশারিগুলো আপনাকে দিচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে এই মশারিগুলো লাইনিং কাপড়ে হওয়ার কারণে আপনার এগুলো শত শতবার আপনি ধুইতে পারবেন। একজন মৃত মানুষকে ধোয়ার পরে আপনি মশারিটা দিয়ে ফেলতে পারবেন, আবার এইরকম একটা সুন্দর প্যাকেট দিচ্ছি আমরা, আপনি প্যাকেটে ঢুকিয়ে আবারও মসজিদে রেখে দিতে পারবেন। এরকম করে শত শত মানুষকে আপনি গোসলের কাজটা সম্পাদন করতে পারবেন। এই দুটি কালার, একটা হচ্ছে কালো কালার যেটা আপনি দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে সি গ্রিন কালার। কোনো পছন্দের কালার যদি আপনার থাকে, আপনি অর্ডার করার সময় আমাদেরকে জানিয়ে দিবেন। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটন ক্লিক করুন, ইনবক্সে নক করুন, তা না হলে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ফোন করুন। মনে রাখবেন, আপনার একটি হাদিয়ার মাধ্যমে আপনার পুরো এলাকাবাসী খুশি হবে, আর সবচেয়ে আপনার কাছে ভালো লাগবে আপনার একটি মাত্র মশারি দিয়ে আপনার এলাকার শত শত মানুষের শেষ বিদায়টা সম্মানের হচ্ছে। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।